সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে আমাদের একটি বোন, শুনবো তারই জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম?
হাসি।
হাসি, জোরে কথা বল।
হাসি।
হাসি। দেশে বাড়ি কোথায়?
ময়মনসিংহ মুক্তাগাছা থানা।
ময়মনসিংহ, মুক্তাগাছাতে, ময়মনসিংহে।
জি।
পরিবারে কে কে আছে আপনার?
মা আর বোন।
মা আর বোন আছে, বাবা নেই।
জি না।
আচ্ছা, তো আপনার কি আগে বিয়ে হয়েছিল আপু?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, কোনো বাচ্চা কাচ্চা নেই।
সংসারটা টিকলো না কেন?
হাজবেন্ড নেশা করতো যখন।
হাজবেন্ড নেশা করতো, মারধর করতো।
জি।
আচ্ছা, তো এখন তো ডিভোর্স হয়ে গেছে তাই না?
জি।
তো এখন একটা পাত্র চাচ্ছেন, তো কিরকম বয়সে পাত্রকে বিয়ে করতে চাচ্ছেন?
জি। আসলে বয়সটা বড় কথা না, মন মানসিকতা ব্যবহার আচরণ ভালো হতে হবে।
মন মানসিকতা ভালো থাকতে হবে। তার বয়সটা একটু বেশি হলে আপত্তি আছে কোনো?
না না, কোনো আপত্তি নেই।
আপত্তি নেই। আচ্ছা, যদি তার বেবি থাকে, বাচ্চা কাচ্চা থাকে আগে ঘরের,
আচ্ছা, ওটা সমস্যা নেই, তার বাচ্চা মানে আমার বাচ্চা।
অ্যাকসেপ্ট করবেন আপনি, কোনো আপত্তি হবে না।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আপু, আপনি কি একটা বয়স্ক লোককে বিয়ে করতে চাবেন?
অবশ্যই, কেন না, কারণ আমারও তো এরকম বয়স হতে পারতো, তাই না?
হুম, তো আপনি একটা, তো এখন আপনার বয়স কত চলছে?
ছাব্বিশ।
ছাব্বিশ। তো একটা বয়স্ক লোককে কেন বিয়ে করবেন?
আসলে তার মন মানসিকতা ভালো, ওই জন্য।
মন মানসিকতা ভালোর জন্য।
হ্যাঁ।
আচ্ছা, যদি কোনো অনেক ভাইয়ারা আছে যারা আমাদের ভিডিওটা দেশ এবং প্রবাস থেকে দেখে, বেশিরভাগ অধিকাংশ প্রবাস থেকেই দেখে, তো অনেক ভাইরা আছে যারা এক বছর দুই বছর অথবা তিন বছর আসতে পারবে না, রিসেন্টলি ওনারা গেছে, এইমাত্রই গেল, বাইরে গেছে। তো ওনারা যদি আপনাকে ভিডিও কলের মাধ্যমে কাজে এনে যদি বিয়ে করে রাখে, আপনি থাকতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, কেন না, না কোনো আপত্তি।
কোনো আপত্তি হবে না? আচ্ছা, যদি বিয়ের পর বলে যদি তার বাড়িতে চলে যেতে, যাবেন আপনি?
হ্যাঁ অবশ্যই, কেন যাবো না, তার বাড়ি মানেই তো আমার বাড়ি।
আপনার বাড়িতে না? আচ্ছা আপু, আপনি গ্রামের কাজকর্ম পারেন?
হ্যাঁ, যেহেতু গ্রামের মেয়ে পারতে হবে।
আর সব কাজকর্ম পারেন আপনি?
জি।
ধান কাটা, শুকানো, আবিজাবি, গরু গোবর হাতাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পারবো না। সেটা কেন পারবো না,
আচ্ছা, তো আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপুর নাম হচ্ছে হাসি, ময়মনসিংহ মুক্তাগাছা ওনার বাড়ি। কেউ যদি ওনাকে বিয়ে করতে চান, ডিভোর্সি একটি বোন আমাদের, কেউ যদি বিয়ে করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার সাথে যোগাযোগ করিয়ে দিব, কথা বলিয়ে দিব। আচ্ছা আপু, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ অবশ্যই পারবো।
পাঁচ ওয়াক্ত পড়েন। আচ্ছা, বিয়ের পর যদি স্বামী আপনাকে যদি বাইরে নিয়ে যেতে চায়, প্রবাসে যাবেন?
হ্যাঁ অবশ্যই যাবো, কেন না,
কোনো আপত্তি হবে না তো আপনি? আচ্ছা, বিয়ের পর যদি স্বামীর বাবা মাকে একসাথে নিয়ে খেতে চান নাকি আলাদা?
একসাথেই থাকতে চাই।
একসাথে সেবা যত্ন করতে চান। আচ্ছা, সুপ্রিয় দর্শক, ডিভোর্স একটি বোন, ওনার আগে একটা বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে। এখন সমাজে অনেকজন ওনাকে কেউ দায়িত্ব নিতে চাচ্ছে না, কারণ যেহেতু ডিভোর্স হয়ে গেছে, সবাই তো শুধু ছেলে সাপোর্টই দেখছে, ওনার ব্যাক স্টোরি কেউ দেখছে না। ওনার উপর খুবই শারীরিক মানসিক অত্যাচার হয়েছে। ডিভোর্স আমাদের একটি বোন, কেউ যদি ওনাকে বিয়ে করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হাসি আপুর সাথে যোগাযোগ করে দেবো, কথা বলে দেবো। উনি বিয়ের জন্য আসছে, মূলত একটা পাত্র চাচ্ছে বিয়ে করার জন্য, আর অন্য কোনো কিছু না। প্রেম প্রীতি এখানে নাই, কেউ ওনার সাথে রিলেশন করার মনোমানসিকতা রাখবে না। উনি খুবই গরিব ঘরের মেয়ে, কেউ এক টাকাও যৌতুক দিতে পারবে না। কেউ যদি ওনার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার সাথে যোগাযোগ করে দিব। আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।